দেখিয়ে দিয়ে একটু, মেয়ে যেহেতু সাজেছে, আর সাজগোজ কি আমার মেয়ে করে।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন আর পেজটা ফলো করে দেন তাড়াতাড়ি।
আর আমার মেয়ের জন্য দোয়া করবেন সবাই, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। ছাদে এসে মেয়ের ছবি উঠাইতে উঠাইতে আমি একবারে ক্লান্ত হয়ে বসে পড়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর বিকেলবেলা মেয়ে শাড়ি পরেছে শখ করে, তো মেয়েকে ছবি উঠাইতে উঠাইতে আমি খুব ক্লান্ত হয়ে গেছে, বসে পড়েছি। তো আজান দিয়ে দিয়েছি, এখন আমরা নিচে যাব, নিচে যাই তারপরে।
তো কি করবেন বলেন, মেয়ের ব্যক্তিগত ফটোগ্রাফার নেই, এই জন্য মায়ের ব্যক্তিগত ফটোগ্রাফার, ঠিক না? মা আর মেয়ে তো বেস্ট ফ্রেন্ড হয়, এই জন্য মায়ের তো মেয়ের হচ্ছে ফটোগ্রাফার হবে, পার্সোনাল ফটোগ্রাফার, তাই না?
হ্যাঁ, তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে। আর দেখুন প্রকৃতিটা কত সুন্দর, আর এত সুন্দর ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগছে। আর ঘরে এত গরম, ভালো লাগে না জানেন।
তো আজানটা একটু দিয়ে দিয়েছে, আর নামাজ পড়া লাগবে, এখন ঘরে যাওয়া লাগবে।
তো চলুন এখন যাই, ঘরে যাই।
আর দেখতে পাচ্ছেন চাঁদ উঠেছে, চাঁদটাকে যদি ধরতে পারতাম।
এখন চলেন ঘরে যাই, ঘরে যেয়ে নামাজ পড়ে নিয়ে, নামাজ পড়ার পরে নাস্তা পানি করব, তারপরে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আর আজকের ব্লগটি কেমন লাগছে ওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমরা মা মেয়ের সামনে আপনাদেরকে দেখিয়ে দিই একটু, মেয়ে যেহেতু সাজেছে, আর সাজগোজ কি আমার মেয়ে কিন্তু ফেস পাউডার মেকআপ কিছুই দিতে পারে না, শুধু একটু করে লিপস্টিকই লাগায়, তাতে আমার মেয়ের ছবি ওঠে।
আমি মুখে কিছুই দিই না, খালি লিপস্টিক লাগাইছি।
যাই হোক চলুন সামনে সামনে দেখাই আপনাদেরকে। আর এই তো চলে আসলাম সামনাসামনি, এই যে আমার মেয়ে সাজুগুজু করেছে, আর এই হলো মেয়ের লুক, আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আসসালামু আলাইকুম।
তো চলুন এখন ঘরে যাই, ঘরে যাওয়ার পরে নাস্তা পানি করার পরে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন আর পেজটা ফলো করে দেন তাড়াতাড়ি।
আর আমার মেয়ের জন্য দোয়া করবেন সবাই, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার মেয়েটা খালি অসুস্থ হয়, আমার মেয়ে খুশি থাকার জন্য কিন্তু নিজে নিজেই, হ্যাঁ
অসুস্থ অবস্থায় কিন্তু আমি দেখেন অসুস্থ কিন্তু তাও কিন্তু আমি নিজে কিন্তু হ্যাপি থাকার জন্য এত ট্রাই করি। তো কিছু করার নেই, হ্যাপি তো থাকতে হবে, তাই না? অসুস্থ থাকলে কি তাই বলে মন খারাপ নিয়ে শুয়ে থাকতে হবে?
হ্যাঁ আমার মেয়ে এই দোয়া করবেন, আমার মেয়ে লেখাপড়ার জন্য বাইরে যাচ্ছে, অবশ্যই আপনাদের সাথে গল্প করব কোথায় যাচ্ছে না যাচ্ছে। তো সঙ্গে থাকবেন আর ব্লগটি দেখতে থাকুন। আর জানার আগ্রহ থাকলে অবশ্যই আমাদের ব্লগে থাকবেন, অবশ্যই দেখতে পাবেন। তো চলুন এখন ঘরে যাই, এখনকার মতো ক্যামেরাটা বন্ধ করি, টাটা। এই তো ছাদ থেকে আসার পরে নামাজ পড়ে এই দিকে চলে আসলাম, আর পায়েস রান্না করেছিলাম, তো সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ভাবলাম যে যেহেতু রান্না করেছিলাম পায়েসটা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর সন্ধ্যার সময় খাওয়া হবে। তো এই তো আপনাদের দেখিয়ে দিলাম। আর আজকে কিভাবে পায়েসটা রান্না করেছিলাম আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতে পারবো। যদি আপনারা দেখতে চান কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যদি পায়েসের রেসিপিটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে ভিডিওর লিঙ্কে দিয়ে থুবো, আপনারা দেখে নিতে পারেন। চ্যানেলে যে অনেক ধরনের পায়েসের রেসিপিগুলি আছে। আর এদিকে মেয়ে বাবার পাকান পিঠা বানাতেছিল, তো ভাবলাম যে সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। আর এই তো শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই জানাবেন। আর আমার মেয়ে কিন্তু পাকান পিঠা অনেক সুন্দর করে বানাইতে পারে। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দেখুন কত সুন্দর গোল গোল হয়ে পাকান পিঠাটা ফুলে গেছে, তাই না? মাশাল্লাহ বলতে সবাই ভুলবেন না, মাশাল্লাহ বলবেন। আর অনেক সুন্দর হয়েছিল কিন্তু খেতে। তো এই ভিডিওটা অনেক কয়েকদিন আগেরই ভিডিও, আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাকান পিঠাটা কেমন বানালো সেটাও কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এই তো পাকান পিঠা বানাইতে বানাইতে সে এই যে দেখেন কয়েকটা বানানো হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। অনেক সুন্দর হয়ে গেছে না? আর এদিকে আমার শুটকি মাছের ভর্তা খেতে মন চেয়েছিল, চিংড়ি মাছের, তো শুটকিটার ভর্তা করে নিলাম। আর ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেক লোভনীয় হয়েছিল শুটকি মাছের ভর্তা। আর এদিকে ডিম পোচ করার জন্য চলে আসলাম। আর আজকের সারাদিনের ব্লগটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আর আজকের মতো বিদায় নিব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।